রহমানের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং
সিরাজগঞ্জের শাহজাদপুরে অনুষ্ঠিত হল এক আবেগঘন স্মরণসভা ও দোয়া মাহফিল, যেখানে শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়েছে বিএনপি নেতা ও শাহজাদপুর উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মরহুম জাহাঙ্গীর হোসেন শামীমকে।
আপনাদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই এবং জাহাঙ্গীর হোসেন শামীমের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি।
গত তেরোই মে মঙ্গলবার দুপুরে উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে এই আয়োজনে অংশগ্রহণ করেন রাজনৈতিক নেতাকর্মী, সহকর্মী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা।
আমাদের হৃদয়ের মধ্যে গাঁথা রয়েছে। আমি গতকালকে যখন সবুজ এবং সাকিব,
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি ইকবাল হোসেন হিরু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু এবং বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা দপ্তর সম্পাদক মোহাম্মদ তানভীর মাহমুদ পলাশ।
আমি শর্ত দিয়েছিলাম যে আমাকে একটু তোমরা সময় মতো ছেড়ে দিতে হবে, আমার তিনটার মধ্যে সিরাজগঞ্জে প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামেরও আমি প্রধান অতিথি।
এছাড়া আরও উপস্থিত ছিলেন উপজেলা ও পৌর বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং স্থানীয় সাংবাদিক নেতারা। বক্তারা মরহুম শামীমের রাজনীতির প্রতি নিষ্ঠা, ত্যাগ ও অবদানের কথা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন এবং তার আত্মার মাগফিরাত কামনা করেন। দোয়া শেষে শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে বিশেষ মোনাজাত করা হয়।
এই কলেজের যখন ইলেকশন হয়েছে, আমরা এই শামীম, সবুজ, সাব্বির এদের তখন এরা ছিল তরুণ ছাত্রনেতা।
এই আয়োজন ছিল মূলত একটি স্মৃতিময় মুহূর্ত, যেখানে ভালোবাসা, শ্রদ্ধা ও কৃতজ্ঞতায় মুখর ছিল পুরো পরিবেশ। দেখছিলেন শাহজাদপুর থেকে মোহাম্মদ জোবায়ের হাসানের রিপোর্ট।